মামা, ও মামা, তুমি আমার একটা প্রশ্ন উত্তর দাও তো।
আরে কি প্রশ্ন ভাগিনা, কি হয়েছে বলো?
মামা, এই যারা বিড়ি সিগারেট খায় এরা তো জানে যে এরা বিষ পান করতেছে, আর তাছাড়া সিগারেটের গায়েও তো লেখা থাকে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এ জেনে শুনে কেন তারা বিষ পান করে?
আরে ভাগিনা, তুমি কি জানো না বিড়ি খাইলে মানুষের তিনটে উপকার হয়?
কি কন মামা, বিড়ি খাইলে মানুষের তিনটা উপকার হয়? জীবনে তো শুনলাম যে সিগারেট খাইলে, বিড়ি খাইলে মানুষের ক্ষতি হয়, যক্ষা হয়, ক্যান্সার হয়। তো এখন আবার আপনি কন যে মানুষের তিনটা উপকার হয়। আচ্ছা কোন তো তিনটা উপকার আমার একটু বুঝায় কোন তো, খুলে কন।
আরে না ভাগিনা, আরে সত্যি সত্যি শোনো, বিড়ি খাইলে মানুষের সত্যি তিনটা উপকার হয়।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমি মানে নিলাম। তো ওই বিড়ি খাইলে তিনটা যে উপকার হয় ওইটা আমার একটু খুলে কন তো।
তাইলে শোনো ভাগিনা, এই বিড়ি খাইলে এক নম্বরে যে উপকারটা হয়, বিড়ি খাইলে মানুষ কখনো বুড়ো হয় না। দুই নম্বরে হলো বিড়ি খাইলে মানুষের বাড়ি চোর আসতে পারে না। আর তিন নম্বরে বিড়ি খাইলে মানুষের কখনো কুত্তায় কামড়াইতে পারে না, বুঝছো?
আচ্ছা বুঝলাম। তা আমার একটু বলেন তো, বিড়ি খাইলে মানুষ বুইড়া হয় না, এটা কিভাবে সম্ভব?
শোনো বাগিনা, তাইলে তোমার খুললেই কই, এই ধরো যারা বিড়ি সিগারেট খায় তাদের যক্ষা হয়, ক্যান্সার হয়, বড় বড় রোগ হয়, আর বড় বড় রোগের কারণে অল্প বয়সেই ইন্তেকাল ফরমায়, বুঝছো? তা বুড়া হওয়ার সময়টা কই?
ও এই কথা তাই না? আচ্ছা, বিড়ি খাইলে বাড়িতে চোর আসতে পারে না, এইটা আমার একটু খুলে কন তো।
এইটা তোমার খুলে ক্ষতি। আচ্ছা শোনো, এই ধরো বিড়ি খাইলে এই মানুষের যক্ষা হয়, বিড়ি খাইলে মানুষের ক্যান্সার হয়, বিড়ি খাইলে মানুষের নানা রকমের বড় বড় রোগ হয়। আর এই রোগ হইয়ার পরে এই মানুষগুলা কাশতে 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 সারা রাত সজাগ থাকে। চোর আসলে মনে করে এই বাড়ির মানুষ সজাগ, এই বাড়িতে চুরি করা যাইতো না।
আচ্ছা এইটাও না হয় আমি বুঝলাম। তো এই বিড়ি খাইলে মানুষের কুত্তায় কামড়াইতে পারে না, এইটা কি করে সম্ভব হইলো?
শোনো বাগিনা, এই ধরো যারা বিড়ি খায়, সিগারেট খায়, এরা আগেই তো বলেছি ক্যান্সার হয়, বড় বড় রোগ হয়। আর বড় বড় রোগ হইলে ওই কাশতে কাশতে লাঠি ছাড়া আর হাঁটতে পারে না, বুঝছো? আর লাঠি দেখলে কি কুকুর তার কাছে আইব, কামড়াইব কেমনে?
মামা, তোমার মাথায় যে এত বুদ্ধি, এটা তো আমি আগে বুঝিনি। তা এত বুদ্ধি নিয়ে তুমি বালিশে মাথা দিয়ে ঘুমাও কি করে?